হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কম বেশি তোমরা সবাই জানো আমি প্রেগনেন্ট আর আমার 7th month চলছে। তো আজকে আমি তোমাদের সাথে একটা ডেলি রুটিন শেয়ার করতে এলাম যে রোজকার দিন আমি কি কি করি। প্রতিদিনের মতোই সকালবেলা উঠে সবার প্রথম আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে মাদার্স হরলিক্সটা রেডি করা। কেননা মাঝরাতেই আমার প্রায় খিদে পেয়ে যায়, তাই তখন উঠে আর কি খাবো, ড্রাই ফ্রুটস, কুকিজ, বিস্কিট এইসব খাই। সেজন্যই সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে হরলিক্সটা রেডি করে রাখি আর ঠান্ডা হওয়ার জন্য সময় দিই। তারপরে ব্রাশটা সেরে এসে বসে পড়ি ওষুধ খেতে। এই থাইরয়েডের যে মেডিসিনটা আছে সেটা ঘুম থেকে উঠে হরলিক্স বানাতে যাওয়ার আগেই খেয়ে যাই, আর তারপরে এসে খাই প্যান 40। কেননা এই সময় অ্যাসিডিটির প্রবলেমটা খুবই হয়, তাই ডক্টরবাবু প্রেসক্রাইব করেই দিয়েছিল। এরপর হরলিক্সটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি, কখন ঠান্ডা হবে আর আমি খাবো। অনেকেই এই সময় হরলিক্সটা খেতে পারে না, কিন্তু আমার তেমন কোনো অসুবিধা হয়নি। আমি এটা 3 মাস থেকেই খাচ্ছি কন্টিনিউ। আর মাদার্স হরলিক্সের কেশর ফ্লেভারটা আমার সব থেকে ভালো লাগে, আর আমি কেশর ফ্লেভারটাই খাই। খেয়ে দিয়ে চলে এলাম জল পুড়তে। একটু জল ছিল না বোতলে, তাই কয়েক বোতল জল পুড়ে নিলাম। আজকে একটু সকাল সকালই স্নান টান সেরে ফেললাম, কেননা খুবই গরম করছিল। আমি এত সকালে স্নান করি না, স্নান করতে করতে 12টা একটা বেজেই যায়। আর এখন আমি একদিন অন্তরই বেডশিট চেঞ্জ করে দিই, কেননা এই টাইমটা অনেকের র্যাশেসের প্রবলেম হয়। আমার এখনও হয়নি যদিও, তবুও দিই, কেননা বেডশিটটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাই বেরোচ্ছে অফিস, সেই জন্য কাজ করতে করতে আবার এলাম নিচে। ও বেরোনোর সময় আমি একটু রাস্তায় গিয়ে দাঁড়াই, তারপরে খেয়ে নিচ্ছি ভাত। সকালবেলা আলু সেদ্ধ, ঘি আর আলু ভাজা আর ডিম সেদ্ধ দিয়ে। এখন তো সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করতে ডাক্তারবাবু বারণ করে দিয়েছে, তবু ওঠানামা হয়েই যায়। আর চেষ্টা করি একবার নামলে সব কাজ সেরে তারপর উঠতে। আর এখন এসে অর্ধেক কাজ যেগুলো ফেলে গেছিলাম সেগুলো কমপ্লিট করছি। আর দেখো আমি অনেক দিন ভিডিও করিনি, আর আমার মাথাটা যে কেটে যাচ্ছে আমি খেয়ালই করিনি। মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর নোংরাগুলো সব রেখে দিলাম। আজকে আর ওয়াশিং মেশিনে দেবো না, কালকে একবারে দেবো সব কিছু। কাজ তো কমপ্লিট, চেয়ারটার আর কোনো কাজ নেই ঘরে, সেই জন্য চেয়ারটাকে বাইরে রেখে দিয়ে এখন আমার আর কোনো কাজ নেই। এখন আমি রেস্ট করব, বসে থাকবো। ভিজে চুলটা বেঁধেই রেখেছিলাম, তাই খুলে হাওয়াতে একটু চুলটা শুকিয়ে নেব। জলখাবারে ভাত খাবার পর মেডিসিন ছিল, সেই মেডিসিনটা এখন খেয়ে নেব। আর মেডিসিন একটাই পড়ে আছে, আজকে খেলেই শেষ হয়ে যাবে। ঘরে আনা আছে নতুন পাতা, সেখান থেকে আবার খেতে হবে। আর এখন তো জলটা বেশিই খেতে হয়, প্রায় দিনে 5-6 লিটার জল খাওয়াই হয়ে যায়। জল আর মেডিসিন খাওয়ার পর অনেকক্ষণ রেস্ট করে একটু ঘুমিয়ে নিয়ে চলে গেছিলাম দুপুরের খাবার খেতে। দুপুরে রান্না হয়েছিল মটন কষা, ডুমুরের তরকারি। ডুমুরের তরকারি তোমরা কে কে খেতে ভালোবাসো বলো? আমার ওই মোটামুটি লাগে। দুপুরে আর রাতে খাবার পর মিষ্টির ওপর খুব ক্রেভিংস হয়, তাই আমাকে মিষ্টি খেতেই হয়, তাই মিষ্টি নিয়ে চলে এলাম ঘরে। তারপর ফিরে এলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে ঘরে ধূপটা রেখে চলে গেছিলাম নিচে। তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসছে, আর ওর সাথে একসাথে চা খাবো বলে চা নিয়ে ওপরে চলে এলাম। চাটা খাওয়ার পর একটু রেস্ট করে আবার চলে এলাম রান্না করতে। রাতে রান্না করছিলাম ডাল, ভাত আর মাংস ছিল সকালের। আর প্রথমে ভেবেছিলাম সেদ্ধ ডাল করব, তারপর ভাবলাম যে সেদ্ধ ডাল না করে একটু ফোড়নে দিয়ে দিই।
তেলটা গরম করে তেলে ফোড়নটা দিয়েই দিলাম। আর রান্নাবান্না করে আমি চলে এসেছিলাম ওপরে। আর রাতে খাবার পর মা আমার জন্য খাবারটা ওপরে নিয়ে এসেছিলো, আর আমি ওপরে বসে বসেই খাবারটা খেয়ে নিচ্ছি। চলো এখন ঝটপট খেয়ে নিই। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।